আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। আমাদের এসো কুরআন শিখি ক্লাসে আপনাদের সবাইকে মোবারকবাদ জানাচ্ছি। আমরা আজকে এসো কুরআন শিখি বইয়ের 30 নম্বর পৃষ্ঠায় ক্লাস শুরু করব ইনশাআল্লাহ। যাদের কাছে আমাদের এই এসো কুরআন শিখি বইটি রয়েছে, আপনারা ঝটপট 30 নম্বর পৃষ্ঠা খুলে এবং খাতা, পেন্সিল, আয়না নিয়ে আমার সাথে অংশগ্রহণ করুন। এই পেজে আমরা যা শিখব, মাদের হরফের পরিচয়। মাদের হরফের পরিচয়। এখানে প্রথম হচ্ছে হরকতের উচ্চারণ টেনে পড়াকে মাদ বলে। মানে আমরা আগে শিখেছি হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়, আর এখন শিখবো সেই হরকতের উচ্চারণ আবার কখন টানিয়ে পড়তে হয়। তাহলে চলুন আমরা এই বিষয়টা ভালো করে শিখে নিই। প্রথমে শিখবো মাদ অর্থ কি। মাদ অর্থ টেনে পড়া বা টানিয়া পড়া। তাহলে এটা মুখস্থ করবো, মাদ অর্থ টানিয়া পড়া, মাদ অর্থ টানিয়া পড়া। মাদের হরফ তিনটি, মাদের হরফ কয়টি? মাদের হরফ তিনটি। মাদ অর্থ টানিয়া পড়া, মাদের হরফ তিনটি। এটা একদম টাটকা মুখস্থ করে ফেলতে হবে, এটা কিন্তু গুরুত্বপূর্ণ। তাজউইদ। তাজউইদ মানে কি? সুন্দর করা। কাকে সুন্দর করা? তিলাওয়াতকে সুন্দর করা। তাহলে মাদ অর্থ কি? টানিয়া পড়া। মাদের হরফ কয়টি? তিনটি। মাদ অর্থ কি? টানিয়া পড়া। মাদের হরফ তিনটি। এবার আসুন, জবরের বাম পাশে খালি আলিফ। এটা ডান পাশ, এটা বাম পাশ। এবার লক্ষ্য করুন, জবরের বাম পাশে খালি আলিফ, জবরের বাম পাশে খালি আলিফ। 10 বার, 15 বার, 20 বার বলুন, জবরের বাম পাশে খালি আলিফ, জবরের বাম পাশে খালি আলিফ, জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ, জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ। এভাবে টাটকা মুখস্থ করে ফেলতে হবে ইনশাআল্লাহ। এবার জেরের বাম পাশে জজমালা ইয়া, এখানে খালি আর এটা জজম ওয়ালা ইয়া। ওয়ালা মানে কি? ওই যে আমওয়ালা, কোয়ালাওয়ালা, রিক্সাওয়ালা, এরকম ওয়ালা আছে না, যার সঙ্গে যা থাকে সে ওয়ালা। জেরের বাম পাশে জজম ওয়ালা ইয়া, জেরের বাম পাশে জজম ওয়ালা ইয়া, জেরের বাম পাশে জজম ওয়ালা ইয়া, জেরের বাম পাশে জজম ওয়ালা ইয়া। পেশের বাম পাশে জজমালা ওয়াও, পেশের বাম পাশে জজমালা ওয়াও, পেশের বাম পাশে জজমালা ওয়াও। জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও। মাদের হরফ তিনটি। মাদ অর্থ টানিয়া পড়া, মাদের হরফ তিনটি। জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও। এই হলো মাদের হরফ, টাটকা মুখস্থ। মাদ অর্থ টানিয়ে পড়া, মাদের হরফ তিনটি, মাদ অর্থ টানিয়ে পড়া, মাদের হরফ তিনটি। জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও। এভাবে একদম মুখস্থ করে ফেলতে হবে। মাদের হরফ হলে ডান দিকের হরকতের সঙ্গে এক আলিফ টেনে পড়তে হয়। কয় আলিফ টেনে পড়তে হয়? জানেন, নো হি হা, নো হি হা। এবার মাদের হরকতের ব্যবহার। তিনটি মাদের হরফের পাশাপাশি আরো তিনটি মাদের হরকত আছে। কি আছে? মাদের হরফ তিনটি, মাদের হরকত তিনটি। মাদের হরফ জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও। এবার আসেন খারা জবর, খারাজের উল্টা পেশ। মাদের তিনটি হরকত, মাদের তিনটি হরকত। খারা জবর, খারাজের উল্টা পেশ, খারা জবর, খারাজের উল্টা পেশ। আমি যেভাবে প্রতি পৃষ্ঠা আলাদা আলাদা ভিডিও করে দিচ্ছি, আমার আশা ও বিশ্বাস যারা এক একটা ক্লাস কয়েকবার করবে ইনশাআল্লাহ তারা টাটকা মুখস্থ করতে পারবে, সুন্দরভাবে বুঝতে পারবে এবং কোরআন পড়তে তিলাওয়াত করতে সক্ষম হবে ইনশাআল্লাহ। তাহলে মাদের হরকত কি কি? খারা জবর, খারা জের, উল্টা পেশ। আবার খারা জবর, খারা জের, উল্টা পেশ। মাদের হরকত হলে মাদের হরফের মতোই ডান দিকের হরকতের সঙ্গে একালিফ টেনে পড়তে হয়। তাহলে মাদের হরফ হইলে একালিফ টান, মাদের হরকত হইলেও একালিফ টান। মাদের হরফ হইলে কয় আলিফ টান? একালিফ টান। আর মাদের হরকত হইলে একালিফ টান। তার মানে সেম সেম, একই রকম। এবার এখানে দেখব বা আলিফ জবর বা, বা খারা জবর বা, বা আলিফ জবর বা, বা খারা জবর বা, বা ওয়াও পেশ বু, বা উল্টা পেশ বু, বা ওয়াও পেশ বু, বা উল্টা পেশ বু, একই রকম। বা ইয়াজের বি, বা খারাজের বি, একই রকম। এবার আসুন লম্বার পরিমাণটা কি, একালিফটা কি? একালিফ টানতে হবে, তিন আলিফ টানতে হবে, চার আলিফ টানতে হবে, এগুলোর ব্যাপারটা একটু পরিষ্কার হয়ে নেবে এখান থেকে ইনশাআল্লাহ। মাদ লম্বা করার পরিমাণ, একালিফ লম্বার পরিমাণ কতক্ষণ হতে পারে, এই ব্যাপারে অনেক কারি সাহেবগণ তাদের নিজের বইয়ের মধ্যে অনেকে অনেকভাবে উদাহরণ দিয়েছেন, অনেকভাবে অনেকে বোঝানোর চেষ্টা করছেন। তবে এটা আসলে প্রকৃতপক্ষে নিজের একটা ধারণা থেকে বুঝে নিতে হয়। যেমন কেউ কেউ বলেছেন হাতের আঙ্গুলগুলি যদি মোট করা হয় স্বাভাবিকভাবে একটা আঙ্গুল খুলতে যতক্ষণ সময় লাগে। আবার বলেছেন বন্ধ মুখটা পুরা ফাঁকা করতে যতক্ষণ, যেমন বা এতক্ষণকে একালিফ বলেছেন। আর আমি বলেছি দুইটি হরকতের উচ্চারণ করতে যতক্ষণ সময় লাগে, দুইটা একসাথে করলে যতক্ষণ লাগবে ততক্ষণই হচ্ছে এক আলিফ। যেমন বা জবর বা, বা জবর বা, বা, বা আলিফ জবর বা, বা। আমার মনে হচ্ছে এটাকে একটু নিজের ইচ্ছাভাবে বুঝে নিলেই সুবিধা হবে আর কি। আর আমি যখন হরফগুলি পড়াবো এমনি বুঝে আসবে। তাহলে যদি আমরা তিন আলিফ পরিমাণ লম্বা করি তাহলে 6টি হরকতের উচ্চারণ করতে হবে। যেমন মা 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 ওয়া মা আদরাকা, এখানে মাটা লেখা আছে। যদি আমরা চার আলিফ পরিমাণ লম্বা করি তাহলে 8টি হরকতের উচ্চারণ করতে হবে। শা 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 শা। আমরা বলতে পারি মা শা আল্লাহ। এবার আসুন আমরা মাদের হরফগুলি আমরা শিখে নিই। বা আলিফ জবর বা, বা ইয়াজের বি, বা ওয়াও পেশ বু, তা আলিফ জবর তা, তা ইয়াজের তি, তা ওয়াও পেশ তু, সা আলিফ জবর সা, সা ইয়াজের সি, সা ওয়াও পেশ সু, জিম আলিফ জবর যা, জিম ইয়াজের জি, জিম ওয়াও পেশ জু, হা আলিফ জবর হা, হা ইয়াজের হি, হা ওয়াও পেশ হু, খ আলিফ জবর খ, খ ইয়াজের খি, খ ওয়াও পেশ খু, দাল আলিফ জবর দা, দাল ইয়াজের দি, দাল ওয়াও পেশ দু, দাল আলিফ জবর দা, দাল ইয়াজের রি, দাল ওয়াও পেশ জু। আয়না কিন্তু সঙ্গে রাখতে হবে, কখন জিহ্বা বের হচ্ছে এটা খেয়াল রাখতে হবে। দা রি জু, র আলিফ জবর র, র ইয়াজের রি, র ওয়াও পেশ রু, জা আলিফ জবর জা, জা, জা ইয়াজের জি, জা ওয়াও পেশ জু, সিন আলিফ জবর সা, সিন ইয়াজের সি, সিন ওয়াও পেশ সু, শিন আলিফ জবর শা, শিন ইয়াজের she, Shin wow পেশ শু, সাদ আলিফ জবর সা, সাদ ইয়াজের সি, সাদ ওয়াও পেশ সু, দদ আলিফ জবর দ, দদ ইয়াজের দি, দদ ওয়াও পেশ দু, ত আলিফ জবর ত, ত ইয়াজের তি, ত ওয়াও পেশ তু, য আলিফ জবর য, য ইয়াজের রি, য ওয়াও পেশ যু, আইন আলিফ জবর আ, আইন ইয়াজের ই, আইন ওয়াও পেশ উ, গয়ন আলিফ জবর গ, গয়ন ইয়াজের গি, গয়ন ওয়াও পেশ গু, ফা আলিফ জবর ফা, ফা ইয়াজের ফি, ফা ওয়াও পেশ ফু, কফ আলিফ জবর ক, কফ ইয়াজের কি, কফ ওয়াও পেশ কু, কাফ আলিফ জবর কা, কাফ ইয়াজের কি, কাফ ওয়াও পেশ কু, লাম আলিফ জবর লা, লাম ইয়াজের লি, লাম ওয়াও পেশ লু, মিম আলিফ জবর মা, মিম ইয়াজের মি, মিম ওয়াও পেশ মু, নুন আলিফ জবর না, নুন ইয়াজের নি, নুন ওয়াও পেশ নু, ওয়াও আলিফ জবর ওয়া, ওয়াও ইয়াজের we, wow wow পেশ উ, হা আলিফ জবর হা, হা ইয়াজের হি, হা ওয়াও পেশ হু, হামজা আলিফ জবর আ, হামজা ইয়াজের ই, হামজা ওয়াও পেশ উ, ইয়া আলিফ জবর ইয়া, ইয়া ইয়াজের ই, ইয়া ওয়াও পেশ ইউ. আলহামদুলিল্লাহ, আমরা মাছ সংক্রান্ত কিছু তথ্য।
শিখতে পেরেছি, আলহামদুলিল্লাহ। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন ভিডিওটা শেয়ার করে সব মানুষের কাছে ছড়িয়ে দিব, যাতে করে সব মানুষ ঘরে বসে বসে কোরআন শিখতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের প্রত্যেককে বিশুদ্ধভাবে কোরআন শেখার তৌফিক দান করেন। আমরা সকলে বলছি আল্লাহুম্মা আমিন। জানিয়ে দিচ্ছি, আমাদের এই কোরআন শিক্ষার পরিপূর্ণ একটি কোর্স করার জন্য আমাদের যে সমস্ত কোরআন শিক্ষার বই এবং কোরআন মাজিদ রয়েছে, একটি প্যাকেজ, যে একটি এসো কুরআন শিখি বই, একটি তাজউইদ কালার কোরআন মাজিদ এবং ভিডিও মেমোরি কার্ড, এইটা আপনার ফ্যামিলিতে রাখুন, আপনার পরিবারের সবাইকে দিন, আপনার পরিচিত সবাইকে একটা উপহার দিন, গিফট করুন, হাদিয়া দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে, আমাকে, সবাইকে কোরআনের খেদমতে কবুল করুন। আর যে কোনো বিষয়ে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।